বাজারের মাঝে ডিউটিরত পুলিশ অফিসার মদ কিনতে গিয়ে ঘেরাও। আজ অমরপুর শহরের বুকে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। ডিউটিরত অবস্থায় অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ অফিসার ধীরেন কুমার ত্রিপুরাকে স্থানীয় ব্যবসায়ীরা ঘেরাও করলেন রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে মদ কেনার অভিযোগে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিন সন্ধ্যায় উক্ত পুলিশ অফিসার বাজার এলাকায় চিরুনি তল্লাশি চালিয়ে মদ বিক্রেতা ও ক্রেতাদের বিরুদ্ধে অভিযান চালালেও আজ নিজেই ছিলেন মদের খরিদ্দার, তাও আবার ইউনিফর্মে ও ডিউটি গাড়ি নিয়ে। ঘটনার পরপরই ক্ষুব্ধ ব্যবসায়ীরা তার গাড়ি ঘিরে ধরেন ও ঘেরাও করে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বীরগঞ্জ থানার উচ্চপদস্থ আধিকারিকরা। তারা স্থানীয়দের আশ্বস্ত করেন, অভিযুক্ত অফিসারের বিরুদ্ধে উপযুক্ত বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর বাজারে ক্ষোভের সঞ্চার হয় এবং পুলিশের দ্বৈত নীতির বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেন ব্যবসায়ীরা। আইনের রক্ষক যখন নিজেই নিয়ম ভাঙেন, তখন জনসাধারণের মধ্যে আস্থা কমে যায়, এমনই প্রতিক্রিয়া দেখা গেছে অমরপুরের ব্যবসায়ী মহলে। এখন দেখার পুলিশের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় অভিযুক্ত অফিসারের বিরুদ্ধে।
আর কথা না।
আমি যে কথা কইতে শুনো। কি কথা? আমি কিতা কইছি?
ডিউটি অবস্থা মদ নাও, কি কথা হইবে?
আমি কিতা কইছে? আমি কি মদ খাইছি নি?
বেজাল আছে, মদ লেগে খাইতে।
ড্রাইভার মদ লইছে, আমি কিতা মদ লইছে?
আপনার নাম না করলে
তাহলে ইয়াতে তো তারে দিকে আয়া।
এদিকে তো লেবার খাইছে বুঝা, এদিকে তো লেবার খাইছে, লেবারের নিচে এই আমরা কিতা করছেন? আমরা কেমন উঠে লয়ে গেছেন?
হ্যাঁ।
আমরা সারাদিন পরিশ্রম করি, তাহলে আমরা একটু খাওয়া লাগে।
সবাই এখন লেবার পাঠাই বলছে।
আমরা তো লেবার মানুষ, আমরা একটু খাইতেইব। আমরা 100 বার থানাতে যাই কইছি, আমরা খাইতেইব। লেবার মানুষ সারাদিন কাজ করি।
ফোন করছে নে? বড় বড়
আমরা তো খাওয়া লাগবো। আর আমরা যদি না খাই, তাহলে আমরা ডিউটি আমরা কেমনে খাই?
আরে আইও, তুমি আইও।
তারা খায় কেমনে?
ওই যান, ওই যান, ঘুরেন, ঘুরেন, ঘুরেন।
ওই যাও।
তোলো,
আমরা ছবি উঠা থানাতে আমরা বুয়ো লাগাইয়া। আমরা বুয়ো লাগাই ছবি উঠা মদ খাইছে, রেকর্ড জানাই দেয়।
তারা কইছে, আমি তো সবার কাছে কথা কইছি, তারা যদি মদ নিয়ে থাকে, তারা অ্যারেস্ট দেখামু। আমি তো পুলিশ হোক, তারা আমি দেখামু। আমি এমন না বলে যে তারা যে তারা অ্যারেস্ট নাই দিতাম।
এটা অ্যারেস্ট, আপনি গাড়ি দিয়ে যায়, অ্যারেস্ট দেয়, এটা হইতো না তো, এটা হয় না।
হ্যাঁ। আর বাবা, আপনি তো নিজে যে খাউন লাই লইছে তো, অকল তো হে মদ লইছে।
স্টাফে কইছে, সবাই দেখছে।
হ্যাঁ।
আপনি স্টাফে কইছে, আপনি
কি আছে, তে মদ লইছে, এখন তারা যদি আমি তাই অ্যারেস্ট করবো। তাহলে আপনারা কিতা কিতা করবা?
না করেন, হ্যাঁ?
কিতা করবা? না, তারা কিতা করবা?
আরে?
কিতা করবা?
এটা যা করার আপনারা আইনি ভাবে করেন।
আমি তো এই কথা কইছি তো।
আপনারা অফিসটা, আপনারা যে সিনিয়র আছে, তারা ডাকেন, ওসিরে ডাকেন, এসডিওরে ডাকেন, আমরা কিছু করতে পারতাম না।
অ্যারেস্ট দেবো কিছু?
আমরা যদি, আমরা কিছু করতে, সবাই খায়। হ্যাঁ, দিয়ে আসতে এখন কাউন্টার লাইন প্রচুর। কার কেউ কইছে না, কেউ কেউ কইছে, আপনি মানুষের, সাধারণ মানুষের দূরে লয়ে যান আপনি। আপনার রেকর্ড আছে, এখান থেকে লেবার ধরে লয়ে গেছেন। কথা কোন কেউ কারো কথা শুনছেন না। হ্যাঁ, কি
কেস হয়েছে? কেস মানে দুইবার উঠছি।
আমি লেবার
সারাদিন আমরা বাজারের কাজ করি, আমরা খাইতাম না।
আপনার স্টাফে আমরা লেগে লইছে।
কি লাগে আমরা লেগে লইছে?
খাইতে লইছে, এটা কি
আপনি ড্রাইভারে লই আছে, তারা আপনি জানেন না। আর এসব আমরা দৌড়াই কেমনে ধরেন? আমরা ভয়ে আমরা সাইডে যাই।
না থাকলে আপনার লোক জীবনে যেটা এত বড় সাহস হইতো না, যেহেতু আপনি গাড়ির ইনচার্জ আপনি।
ড্রাইভারি করে যে হেতে বলতে পারে যে কেউ না করবে না।
হ্যাঁ, স্যার। আর এটা আমরা শিখাই না, আমরা মানে কথা বলি।
এখন আমরা
লেবার মানুষ পরিশ্রম করে, লেবার মানুষ খাইবে, এটা কি? আমরা কি এনে ক্রাইম করছি নাকি? এটা করছি, আলগি দিয়ে যাই, পেরেশানি বুক করন লাগছে, এরপর দিয়ে আরেক বেটা গেছে, কাছে দিয়ে কথা কই দেয়, বেটা এমনি শর্ট দিয়ে, তুই বেশি বুঝস, এমনি করে শর্ট দিয়ে এমনি
নাম লিয়ে বলিস না তো।
ওই লম্বা করে বলছি রে।
তো লম্বা করে বলছো, কিদে লাগে না আমার গেলে
আপনারা নাম
তাই নে মীমাংসা করে দিয়ে
লাগে না আমার গেলে আপনারা পুলিশের না কাছে কোন লম্বা করে, ইদে লাগে আমরা গেলে।
আমরা
আমরা কেউ না।
আমরা কি বই আসলাম? আমরা রানিং এ বই
আমরা টার্গেট ওই
আমরা লেবার তো দেখতে হয় না।
আমরা লেবার তো এলাকা আমরা এখন আমরা চিন্তা নিছি, আমরা লেবার তো খাইতে পারতাম না।
আবার ধরছে।
কোনো মানুষে খাইতে গেলে আমরা ধরুম। আইনের লোক খাইতে গেলে আমরা ধরুম। আমরা ধরুম, আইনের লোক খাইতে গেলে আমরা ধরুম আমরা।
ধরুন।
যেহেতু আমরা লেবার খাইতে পারতাম না, তো আপনারা কেমনে খাইবেন?
ঠিক আছে, আপনারা তো ধরে না, অসুবিধা নাই তো। আমি তো কইছি আপনি কিতা করতেন।
ওই লেগে কথা হয়েছে, নাহলে কথা হইলো না।
আইন উঠে টাকা।
ও, তাই তো স্যার।
আপনি পার্কিং এ রাখছেন গাড়িটা? বাজার তো থাকলে তো আমরা ধরে নেই আমরা।
Hello sir.
দেখছি।
Are oro je kaisa, chwng tak gota moji bwskang ta. Ga hwnkhe o ani manwi hunai pai tongo. Ga ani driver je si kaisa nip jaga ta. Nani. Ga bo age ro labour rok nang mani ni police gari bai ga bo labour to pa mai. Oro pai ni durgo tongo ta.
গাড়িটা দেখো, পার্কিং ছাড়া, পার্কিং ছাড়া দেখো, মাছ
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.